পাকিস্তানকে বলা হয় মুসলিম বিশ্বের মিজাইল ভান্ডার। দেশটির হাতে রয়েছে বিভিন্ন রেঞ্জের অসংখ্য মিজাইল যার মধ্যে অনেক মিসাইল দিয়ে পারমাণবিক হামলা করা সম্ভব সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীকে মিজাইল তৈরিতে সহযোগিতা করার ঘোষণা দিয়েছেন পাকিস্তান পাকিস্তানের সংবাদমাধ্যম দ্য ডন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে দুই সালের জুন মাসে বাংলাদেশ সেনাবাহিনী সর্বপ্রথম মিজাইল তৈরির উদ্যোগ হাতে নেয় তবে প্রযুক্তিগত ও কারিগরি সক্ষমতার অভাবে সেই উদ্যোগ থমকে যায় তবে সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী আবারও মিজাইল তৈরির উদ্যোগ গ্রহণ করেছে এজন্য বাংলাদেশের প্রতিরক্ষা দপ্তর পাকিস্তানের কাছে সহযোগিতা চেয়েছে আর বাংলাদেশ সেনাবাহিনীর এই আহ্বানে ইতিবাচক সাড়া দিয়েছে পাকিস্তান আগামী কয়েক মাসের মধ্যে পাকিস্তান সেনাবাহিনীর উচ্চ ক্ষমতা সম্পন্ন একদল মিসাইল বিশেষজ্ঞ গাজীপুরে অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে আসতে পারেন পাকিস্তানের এই মিসাইল বিশেষজ্ঞরা বাংলাদেশ সেনাবাহিনীর ডিফেন্স টেকনোলজিস্টদের আধুনিক মিসাইল তৈরিতে কারিগরি সহযোগিতা করবেন বাংলাদেশ সেনাবাহিনী চাইলে পাকিস্তান এই মিসাইল ভান্ডারকে কাজে লাগিয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে আরও শক্তিশালী বাহিনীতে পরিণত করতে পারে কারণ বাংলাদেশের পক্ষে খুব সহজেই পাকিস্তান থেকে মিজাইল তৈরির প্রযুক্তি পাওয়া সম্ভব বাংলাদেশ সেনাবাহিনী এই সুযোগ গ্রহণ করলে দেশের মিজাইল ভাণ্ডার সমৃদ্ধ হবে পাকিস্তান শক্তিশালী মিজাইল ভাণ্ডার বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী দেশ হচ্ছে পাকিস্তান যে কারণে বাংলাদেশকে পাশে চায় উভয় দেশ বর্তমানে ভারতের সাথে কোনো প্রতিবেশী দেশের সম্পর্ক তেমন ভালো নয় শেখ হাসিনার পতনের পর ভারত দক্ষিণ এশিয়া অঞ্চলে বন্ধুহীন রাষ্ট্রে পরিণত হয়েছে ভারতকে শত্রুর রাষ্ট্র হিসেবে বিবেচনা করে বাংলাদেশের বেশিরভাগ মানুষ তাই পাকিস্তান চায় বাংলাদেশ শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠুক কারণ বাংলাদেশ সামরিক দিক থেকে শক্তিশালী হলে ভারত চাপে থাকবে যে কারণে বাংলাদেশকে আধুনিক সমরস্ত্র দিতে আগ্রহী পাকিস্তান সেনাবাহিনী অতীতে বাংলাদেশকে একাধিকবার আধুনিক সমরস্ত্র ক্রয়ের প্রস্তাব দিয়েছে পাকিস্তান তবে হাসিনা সরকার ভারতের চাপের কারণে পাকিস্তানের সে প্রস্তাব গ্রহণ করেনি তবে নতুন সরকার ক্ষমতায় আসার পর আবারও পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক বৃদ্ধি করতে চলেছে বাংলাদেশ তাই বাংলাদেশ চাইলে পাকিস্তান অবশ্যই মিজাইল তৈরির প্রযুক্তি নিয়ে সহযোগিতা করবে বাংলাদেশকে পাকিস্তান এই মুহূর্তে অসংখ্য মিজাইল তৈরি করলেও বাংলাদেশের জন্য সবগুলো উপযুক্ত নয় তাই আজকের ভিডিওতে তুলে ধরব পাকিস্তানের কোন মিসাইলগুলো বাংলাদেশের নিরাপত্তার জন্য কার্যকর ভূমিকা পালন করবে পাকিস্তানের নিকট সর্বোচ্চ প্রায় পাঁচ হাজার কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর এত বেশি রেঞ্জের মিজাইলের প্রয়োজন নেই কারণ বাংলাদেশ থেকে ভারতের রাজধানী দিল্লির দূরত্ব এক হাজার কিলোমিটার ভারত ও মিয়ানমারকে কভার করতে সর্বোচ্চ দুই হাজার কিলোমিটার রেঞ্জের মিজাইল বাংলাদেশের জন্য যথেষ্ট এক্ষেত্রে পাকিস্তানের শাহীন এক ব্যালিস্টিক মিসাইল হবে বাংলাদেশের জন্য সবচেয়ে কার্যকর মিসাইল পাকিস্তান সেনাবাহিনীর শর্ট রেঞ্জ মিসাইল হিসেবে শাহিন এক অপারেট করে এর রেঞ্জ দুই হাজার থেকে দুই কিলোমিটার পর্যন্ত দুই সালে এই মিসাইল সার্ভিসে আনে পাকিস্তান সেনাবাহিনী পাকিস্তানের এই মিজাইলটি ধ্বংস করা প্রায় অসম্ভব কারণ শাহীন এক মিসাইলের শব্দ থেকে বারো গুণ দ্রুত উঠতে পারে যার ফলে ভারতের আকাশে প্রতিরক্ষা ব্যবস্থায় এই মিসাইলকে ধ্বংস করতে পারবে না তাছাড়া শাহীন এক মিসাইলের রেঞ্জ এর আওতায় ভারতের বড় বড় শহরগুলো রয়েছে দিল্লি থেকে শুরু করে চেন্নাই মুম্বাই কলকাতা সহ বড় বড় শহর শাহীন এক ক্ষেপণাস্ত্রের আওতায় আছে যার ফলে যুদ্ধ শুরু হলে বাংলাদেশ সেনাবাহিনী খুব সহজে ভারতের বড় বড় শহরগুলোকে টার্গেট করে হামলা চালাতে পারবে আর একটি দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র হচ্ছে শহর আর প্রতিপক্ষ যখন শহরকে টার্গেট করে হামলা চালায় তখন শত্রুপক্ষের মনোবল ভেঙে যায় এবং ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হয় পাকিস্তানের শাহিন এক মিসাইলের ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম প্রতিপক্ষের সামরিক ঘাঁটিতে এই দুই থেকে তিনটি মিসাইল হামলা করলে পুরো সামরিক ঘাঁটি প্রায় ধ্বংস হয়ে যাবে পাকিস্তান থেকে শুধু ব্যালিস্টিক মিসাইল ক্রয় করা সম্ভব এমনটাই নয় এর পাশাপাশি বাংলাদেশের জন্য পাকিস্তানের বাবর ক্রুজ মিসাইল একটি গেম চেঞ্জার হতে পারে দক্ষিণ এশিয়ার সবচেয়ে আধুনিক ক্রুজ মিজাইল হচ্ছে বাবর এই মিসাইল সকল প্ল্যাটফর্ম থেকে লঞ্চ করা সম্ভব অর্থাৎ এটি একটি মাল্টি ক্রুজ মিসাইল তবে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য বাভার ব্রুসলি ফাইল সবচেয়ে কার্যকরী হবে পাকিস্তানের নৌবাহিনীর সাবমেরিন এবং যুদ্ধজাহাজ থেকে এই ক্রুজ মিজাইল অপারেট করে তবে সাবমেরিনের জন্য এই ক্রুজ মিসাইল অধিক কার্যকরী হবে ক্রুজ মিজাইলের রেঞ্জ সর্বোচ্চ নয়শো কিলোমিটার পর্যন্ত প্রতিপক্ষের গুরুত্বপূর্ণ বন্দরনগরে ধ্বংস করতে এই ক্রুজ মিজাইল অত্যন্ত কার্যকর তাছাড়া ক্রুজ মিজাইল একটি কৌশলগত অস্ত্র যে কোনো দেশের জন্য ক্রুজ মিসাইল ক্রয় করা অত্যন্ত কঠিন কারণ পশ্চিমা দেশগুলো তিনশো কিলোমিটারের বেশি রেঞ্জের মিজাইল বিদেশে রপ্তানি করে না সেক্ষেত্রে পাকিস্তান একটি আদর্শ বিকল্প হতে পারে বাবর শিল প্রযুক্তির একটি মিসাইল যার ফলে প্রতিপক্ষ সহজেই মিসাইলটিকে শনাক্ত করতে পারবে ভারত মহাসাগরে ইন্ডিয়ান নেভি পাকিস্তানের সাবমেরিনকে সমীহ করে চলে যার একমাত্র কারণ বাবর ক্রুজ মিজাইল ভারতের বন্দরনগরের জন্য হুমকি এই ক্রুজ মিজাইলের সাশ্রয়ী মূল্য কম হওয়ার কারণে বাংলাদেশ সেনাবাহিনী খুব সহজেই বড় সংখ্যায় ক্রয় করতে পারবে কারণ পাকিস্তান ভারতকে চাপে রাখতে বাংলাদেশের কাছে এই মিসাইল বিক্রি করবে বাংলাদেশের নিরাপত্তার জন্য বর্তমানে এই দুই মিসাইল যথেষ্ট একটি ব্যালিস্টিক মিসাইল আর একটি ক্রুজ মিসাইল বাংলাদেশের নিকট এই দুইটি ক্রুজ মিসাইল থাকলে ভারত কখনোই বাংলাদেশের উপর আক্রমণ করার সাহস দেখাবে না কারণ বাংলাদেশ যদি ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা হামলা করে তাহলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে ভারত তবে অত্যন্ত দুঃখের বিষয় হল বাংলাদেশ সেনাবাহিনী এখনও ভারতের ওপর পাল্টা হামলা পরিচালনা করার মতো সক্ষমতা অর্জন করতে পারেনি পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক ঘনিষ্ঠ করলে বাংলাদেশ সেনাবাহিনী খুব সহজেই বিভিন্ন আধুনিক সমরাস্ত্র পেতে পারে যেটি দিয়ে পাল্টা হামলা চালানোর সক্ষমতা অর্জন করতে পারে বাংলাদেশ অতীতে বাংলাদেশের সঙ্গে সামরিক সম্পর্ক ঘনিষ্ঠ করতে এক একাধিকবার চেষ্টা চালিয়েছিল পাকিস্তান এমনকি তাদের তৈরি যুদ্ধবিমান ক্রয়ের প্রস্তাব দিয়েছে বারবার তবে ভারতের হাসিনা সরকার পাকিস্তানের এসব প্রস্তাব দিয়েছে 2008 সালের পূর্বে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ ছিল সে সময় বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান থেকে নিয়মিত হালকা সমরস্ত্র ক্রয় করত পাকিস্তান থেকে অস্ত্র ক্রয়ের বিষয়ে ভারত সরকার অনেক আপত্তি করলেও যেদিকে পাত্তা দেয়নি বাংলাদেশ কারণ বাংলাদেশের কৌশলগত নিরাপত্তা ক্ষার সাথে পাকিস্তানের সাথে সম্পর্ক রাখা বাঞ্ছনীয় পাকিস্তান যত শক্তিশালী হবে বাংলাদেশের নিরাপত্তাও তত শক্তিশালী হবে কারণ পাকিস্তানের সাথে বাংলাদেশের নিরাপত্তা অঙ্গাঙ্গীভাবে জড়িত পাকিস্তানের মিজাইল ভাণ্ডার পরোক্ষভাবে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করে কারণ পাকিস্তান যত বেশি শক্তিশালী হয় বিপরীতে ভারত তত বেশি চাপে থাকে যার ফলে বাংলাদেশের দিকে নজর দেওয়ার সময় পায় না বাংলাদেশের জাতীয় নিরাপত্তা নিশ্চিতে পাকিস্তানের মিজাইল ভাণ্ডার কাজে লাগানো এখন সময়ের দাবি তো বন্ধুরা আপনার কি মনে হয় পাকিস্তান থেকে মিজাইল তৈরির প্রযুক্তিগত সহযোগিতা পেতে বাংলাদেশের আরও কূটনৈতিক তৎপরতা শুরু করা উচিত আপনার মূল্যবান মতামত জানান কমেন্টে দেখা হবে পরবর্তী কোনও ভিডিওতেই সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ